ncp নতুন তরুণদের রাজনৈতিক দল, যেটা মানে ডক্টর ইউনূস সরকার প্রধান হিসাবে তিনি তো অনেক আগেই এই কথা বলেছিলেন, শিক্ষার্থীরাই আমাকে ক্ষমতায় বসিয়েছিল। এরপরে কিন্তু উনি এটি সংশোধন কোনো জায়গায় করেছেন যে ষোলো বছরের আন্দোলন সংগ্রাম, শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, তারাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে। শেষ এক মাসের আন্দোলনে ছাত্ররা জনগণকে সঙ্গে নিয়ে স্বৈরতন্ত্র পতন ঘটিয়েছে। আজকে তারই প্রেক্ষাপটে আমি বা উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা সরকারে আছে তারা সরকার পরি, এই ধরনের কথা আমি সরকারের কাছ থেকে আজ পর্যন্ত শুনি না। তারপরেও তার যে ব্যক্তিগত ভাবমূর্তি দেশে এবং বিদেশে, যেটাকে উপজীব্য করে আমরা মনে করেছি যে পাচারকৃত অর্থ আমরা ফেরত পাব, মানে ডক্টর ইউনূস যে দেশেই যান একটা তার যে সাদর আমন্ত্রণ করে গ্রহণ করে, স্বাভাবিক কারণে দেশবাসীর যে প্রত্যাশাটা যে লক্ষ হাজার কোটি ডলার যেভাবে আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে, জনগণের টাকা, দেশের টাকা, এই টাকাটা ফেরত উনি এবং উনি নিশ্চিত করছিলেন।
জি।
এবং আমার ধারণাও ছিল, এখনও আছে, যে উনি উদ্যোগী হলে এটা বোধহয় ফেরত আসবে। আমি জানি না যে উনি ইতে এক বছর প্রায় চলে গেল, উনি কত টাকা ফেরত আনতে পারছেন। গণতন্ত্রের বিভিন্ন মত থাকবে, পথ থাকবে, ভিন্ন মত থাকবে, নতুন নতুন রাজনৈতিক দল গঠন হবে। অভ্যুত্থানের পরে আমার আমার তো মনে হয় যে অনেকগুলো রাজনৈতিক দল অলরেডি গঠিত হয়েছে এবং সেই সব দলের ভিতরে অনেক বিচক্ষণ ব্যক্তিও আছে, নেই এটা আমি বলবো না। রাজনীতি সম্বন্ধে, সমাজ সম্বন্ধে, অর্থনীতি সম্বন্ধে তাদের ভাবনা তাদের আছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি শিক্ষার্থীরা যেমন ক্ষমতা তাকে বসিয়েছে এবং শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের জন্য তাদের একটা সংগঠন থাকতে পারে। ডক্টর ইউনূস সাহেবের মন্তব্য চমৎকার মন্তব্য, এটা বলতেই পারে। কোনো গণঅভ্যুত্থানের পরে মানে ঊনসত্তর, নব্বই, তারপরে তো চব্বিশ, অর্থাৎ গণঅভ্যুত্থান এটি প্রথম না, সর্বশেষ। কিন্তু এই গণঅভ্যুত্থানের আগে আমরা লক্ষ্য করেছি গণঅভ্যুত্থান, যেমন ঊনসত্তরের গণঅভ্যুত্থানের পরে সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, কিন্তু তারা যারা গণঅভ্যুত্থান নায়ক ছিল তারা সরকারে গেছিল, আমার কাছে কিন্তু মনে হয় নাই,
কোনো নজির নেই।
না আমার আমি দেখি নাই ইতিহাসে তাদের যেসব ঊনসত্তরের গণঅভ্যুত্থানে হিরো বলতে যাদের বোঝায়, এমনকি নব্বইয়ের গণঅভ্যুত্থানেও আমরা এটা স্টার্ট করেছিলাম হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক তন্ত্রের বিরুদ্ধে যে আন্দোলন, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে নব্বই গণঅভ্যুত্থানে মানে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন ডাকসুর আমান খোকনের নেতৃত্বে যেটি আন্দোলনটা সফল হয়েছিল, তারাও কিন্তু পরবর্তী নাইনটি ওয়ানে সরকারি এক মানে মন্ত্রী হয় নাই, মন্ত্রীর দায়িত্ব নেয় নাই। তারা কিন্তু সেই সময় ছাত্রত্ব গেছে তাদের, তারপরও না। অন্যান্য ছাত্র সংগঠনও দুই একজন এমপি হয়েছিল নির্বাচিত, কিন্তু এবার এখনো একেবারে ছাত্র অবস্থায় সরকারের মন্ত্রী হয়েছে। এবং ডক্টর ইউনূস সাহেব এখনো পর্যন্ত ছাত্রদেরকে শিক্ষাঙ্গনে ফিরে যাওয়ার আহ্বানও জানাননি। কেউ কেউ বলে, আমার কাছেও মনে হয় যে এই ফিরে আহ্বানটা রাষ্ট্রীয়ভাবে না থাকাতে, অর্থাৎ উদ্যোক্তা হওয়া, ছাত্র অবস্থাতে ব্যবসায়ী হওয়া, মানে উনি আহ্বান জানিয়েছেন কিসের চাকরি, তো এইদিকে যে ঝোঁকটা, সেই ঝোঁকেরই একটি অন্যতম দিক হচ্ছে ncp. আমি ncp নিয়ে সাংঘাতিক আশাবাদী ছিলাম এবং এই ছাত্র ছাত্ররা দল গঠন করার পর আমি অভিনন্দনও জানিয়েছিলাম, কিন্তু তাদের কিছু কিছু বক্তব্য যেটি আমার কাছে খুবই ছেলে মানুষই এবং দায়িত্বজ্ঞানহীন মনে হয়েছে, এটা আমি বলেছি বিভিন্ন জায়গায়। কিন্তু তারপরও সর্বশেষ নির্বাচন কমিশনের যে মানে তার অ্যাপ্লাই করার পর অযোগ্যতার কারণে মানে তাদের রাজনৈতিক দল হিসাবেই গ্রহণ করা হয়নি, সেই জায়গাটা আমি যখন দেখলাম একটা লাইনের মধ্যে রয়েছে বিশ থেকে পঁচিশটি জায়গায় তারা দুশো মানে সমর্থকও সিগনেচার নিতে পারে নাই। পঁচিশটা আসনে তাদের যে দুশোটি সমর্থন দরকার, সেই জায়গায় অকৃতকার্য তারা। আমি সেই দলটিকে একেবারে পাশের আমি জায়গা দিচ্ছি, আর আরও পঞ্চাশটা যে নতুন রাজনৈতিক দল হলো তাদেরকে আমি জায়গা দিচ্ছি না। আমি চারটার সঙ্গে তুলনা করছি না অন্য কোনো রাজনৈতিক দলে। বিএনপি নিশ্চিতভাবেই যদি অতীতটাকে দেখি কতটা বড় রাজনৈতিক দল, অথবা জামাত কতটা বড় রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন কতটা দল, সেটা কিন্তু অতীতের নির্বাচনের যে পরিসংখ্যান সেটা দেখলে আমরা বুঝতে পারি। যেমন আমি বলছি যে জামাত ইসলাম এত বড় একটা সমাবেশ করছে, ইসলামী আন্দোলনও করছে, তো এখন তাদের তো নিজেদের উপর আস্থা থাকা উচিত। এত বড় সমাবেশের পর তো তারপরের দিনই ইলেকশনে যাওয়া উচিত ছিল। কারণ ncp হয়তো যাবে না, কারণ পয়লা বৈশাখের অনুষ্ঠান তারা যে সমাবেশ করছে তারপরে ইলেকশনের কথা তারা বলা খুব কঠিন। কিন্তু এই দুটো দলে যাওয়া উচিত তো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যখন জামাত ইসলাম আমার জেলাতে সমাবেশ করছে, ওখানকার মানুষ বলছে যে খুলনা ডিভিশনের মানুষ সেখানে আসছে, আসতেই পারে।
এটা তো তারা তাদের নেতা গেছে, কিন্তু ইলেকশনের জন্যে যে সমর্থনটা থাকা দরকার সেটি তো যাচাই হওয়ার দরকার। বিএনপি এখনো পর্যন্ত কি ব্রুট মেজরিটি পর্যায়ে আছে, নাকি অন্য দলগুলো একটু ভালো করবে? আজকে তো তাদের আমির, জামাতের আমির সাহেব বলেছেন তারা নিশ্চিত আগামীতে সরকার গঠন করবে। যে কোনো রাজনৈতিক দল তো আশা না থাকলে তো তাদের দল হয় না। আমি এই এই কথাগুলো এই কারণে বলছি, এই জায়গাটাকে বিতর্কিত অবস্থা আমরা রাষ্ট্রীয়ভাবে রেখে দিচ্ছি। মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না যে শুধু পুলিশ বা মিলিটারি বা আইন শৃঙ্খলা বাহিনী সব ক্ষেত্রে চূড়ান্ত, আমরা তাদের দোষারোপ করছি, তারা নামছে না, তারা কাজ করছে না, এইভাবে বলছে। কিন্তু আমাদের যে দায়িত্ব ছিল, দায়িত্বটা ছিল একটি নির্বাচিত সরকার, পার্লামেন্ট তৈরি করে কার্যকর একটা সরকারের অধীনে এইসব বাহিনী বলেন, সংস্থা বলেন, বিভিন্ন এই যে প্রশাসনে তারাও একটা আলামত বুঝতে পারতো কোন দিকে দেশ যাচ্ছে, সেইভাবে তারা হয় চাকরি করলে সেই দিকে যেত না। এরাও তো এখন যে আদৌ কোনো কাজ করব কি করব না এই পর্যায়ে আছে বলে আমার কাছে মনে হয়। স্বাভাবিক কারণে এই যে চার দলের কথা বলে মানুষকে যেটা আমি বোঝানোর চেষ্টা করছি, আদতে তো কোনো রাজনৈতিক দলই, এই চার দলের একটি দল তো রাজনৈতিক দল হিসাবে এখনো স্বীকৃত না আমাদের আইন অনুযায়ী, তাই না, নির্বাচন কমিশনের। তো স্বাভাবিক কারণে এই যে দফা, যেমন আমি একটা কথা বলি যে পিআর, এটা যারা বলছেন তারা এটাকে ইস্যু করে ইলেকশনে যেতে পারে। যেমন আমি একটা পরিষ্কার করে বলি যে ছয় দফা যখন শেখ মুজিবুর রহমান সাহেব দিয়েছিলেন, অধিকাংশ বামপন্থী রাজনৈতিক দল এটাকে সিআইয়ের কাজ বলে তাকে সমালোচনা, আওয়ামী লীগের সমালোচনা করছিল ছয় দফাকে, এবং কোনোভাবেই এটা বড় কোনো রাজনৈতিক দল অ্যাকসেপ্ট করে নাই। এটাকে নিয়েই তিনি এক পর্যায়ে গিয়ে সতেরো নির্বাচন করছিলেন। তখন এই ছয় দফা শেখ মুজিব নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা শুধু অর্জন করছে না, ব্রুট মেজরিটি বলতে যা বোঝায়, করার পর তিনি বলছিলেন যে এইটা এখন ম্যাগনা কার্টা, এটা এখন মানুষের মুক্তির সনদ। এইসব কথা কিন্তু তখন তিনি বলা শুরু করেছিলেন কিভাবে নির্বাচন জয়লাভ করার পর। তো এখন পিআর ঠিক আছে, এটা যদি ভালো হয়, এটা যদি গ্রহণযোগ্য হয়, মানুষ ভোট দিবে তো, ছয় দফার মতো দিবে তো। তো আমি সেখানে যাচ্ছি না, আমি এটাকে আগে করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। কে বলছে? যারা কখনো নির্বাচনে একটা সিটও পায় নাই, ইসলামী আন্দোলন কখনো হাত পাখায় একটা নির্বাচনে জয়লাভ করছে এটা আমার কাছে জানা নেই, কিছু ভোট পাইছে।
কিন্তু তারা বলছে এটা আগে করতে হবে, তার আগে এটা করা যাবে না। তো আমার কাছে মনে হয় যে যত দ্রুত নির্বাচন সম্ভব হবে তত দ্রুত সংকট কেটে যায়, কাটার সম্ভাবনা দেখা দেবে। আর যত আমি এটাকে ফেলে রাখবো এবং এটাকে নিয়ে যাব, ধরে নিব ঘোলা পানিতে মৎস্য শিকারের ব্যাপার, যারা এটা করছে না তাদের উদ্দেশ্য পরিষ্কার না, যে যুক্তি তারা দিক না কেন। সেই হিসাবে কিন্তু আমাদের পক্ষ থেকে বারবার, মানে বিএনপির পক্ষ থেকে অনুরোধ যেমন করা হয়েছে, আলোচনায় বলা হয়েছে, নানানভাবে বলা হয়েছে, এবং এ পর্যন্ত সরকারের যতগুলো মিটিং হয়েছে সব জায়গাতে সহযোগিতার দৃষ্টিভঙ্গি নিয়ে বিএনপি অংশগ্রহণ করেছে এই আজকের দিন পর্যন্ত। কিন্তু এটাকে যদি দুর্বলতা ভাবে আমার কাছে মনে হয়, তাহলে আগামী দিন যেমন এই সরকার আগে ষোলো বছরের আন্দোলনকে এখনো পর্যন্ত শ্রদ্ধা জানানো, কৃতজ্ঞতা জানানো এবং পৌনে পাঁচ হাজার যার অধিকাংশ বিরোধী দলের, ষাট লক্ষ আসামির ভিতরে অধিকাংশই বিএনপি, আড়াই আড়াই লক্ষাংশই বিএনপি, অন্য রাজনৈতিক দলও আছে। এরা জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, স্বৈরতন্ত্রের বিপক্ষে। কিন্তু বর্তমান সরকার আমি কোনো জায়গায় দেখি নাই যে এই আন্দোলনকে তারা স্বীকার করছে, বরঞ্চ এটা কিন্তু পিকুলার ব্যাপার আমার মনে হচ্ছে। আন্দোলনে তো আমরা, আপনারাও ছিলেন সবাই, আমরা আমরা বিভিন্ন পাকিস্তান আমল থেকে আমাদের উত্তরসূরি মানে পূর্বসূরি যারা ছিলেন আমরা দেখেছি আন্দোলনের ধারাবাহিকতায় যখন মুক্ত হয় সবার প্রতি এক ধরনের সমর্থন, কৃতজ্ঞতা থাকে। গত জুলাই আগস্ট আন্দোলনের পরপরই, হ্যাঁ নো ডাউট, সেখানে যারা জীবন দিয়েছেন তারা ইতিহাসের অনন্য ব্যক্তিত্ব, আল্লাহ তাআলা তাদের কবুল করুন। কিন্তু ওখানেই মাস্টার মাইন্ড ছিল এবং তাকে নিয়ে আমি আমেরিকায় চলে গেলাম। মানে এটা কি অদ্ভুত ব্যাপার, মানে যে ছেলেটি কে কখনো দেখেই নাই। এমনকি আরও বিপজ্জনক ঘটনা হচ্ছে কি, নিষিদ্ধ সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার প্রশ্ন তুলে বিভিন্ন পত্রিকার সংবাদও আসলো, মিস্টার ডক্টর ইউনূস সাহেব নিয়ে গেলেন। আমার কাছে মনে হয় যে ইউনূস সাহেব তো রাজনীতির লোক না, স্বাভাবিক কারণে উনি এনজিও বা অন্য সেক্টরের মানুষ, রাজনীতি নিয়ে যদি তিনি ভুল করেন তো স্বাভাবিক কারণে আপত্তি থাকার কথাও না। তবে কোনো কোনো ভুল বিপদে ডেকে আনতে পারে, সেটি না করা ভালো। যেটি যেমন পাকিস্তান রাষ্ট্র কোনো অবস্থাতে বাঙালিরা ভাঙে নাই। পাকিস্তান রাষ্ট্র ভাঙার দায়িত্ব পাকিস্তানিদের, কারণ পাকিস্তানের প্রেক্ষাপটে একক জাতিগোষ্ঠী হিসাবে ফিফটি সিক্স পার্সেন্ট বাঙালি মুসলমান ছিল, অর্থাৎ পাকিস্তান সৃষ্টি করছিল এই অঞ্চলের মানুষরা, তারা এই পাকিস্তান ভাঙে না। সত্তরের নির্বাচনের পর পাকিস্তান কর্তৃপক্ষ যে ভূমিকা পালন করেছে সেটির জন্য পাকিস্তান ভেঙে গেছে, এটা আমার কাছে মনে হয়। ঠিক তেমনি এখন যদি ডক্টর ইউনূস অত্যন্ত দায়িত্ববান বলে আমরা জানি, তো সেই দায়িত্বটা যথাযথ পালন না হলে এ জাতি কাউকে ছাড়েনি, হাসিনাকেও ছাড়েনি, এমনকি শেখ মুজিব সাহেবকেও ছাড়ে নাই। বাহাত্তরের আগ পর্যন্ত শেখ মুজিব নিঃসন্দেহে অনেক বড় গোছের বিতর্কহীন নেতা হিসাবে মানুষ আমার আমার বিবেচনায় দেখেছে, কিন্তু বাহাত্তর পরবর্তীতে সাড়ে তিন বছরে তার শাসনকাল বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে নাই। যেমন হাসিনার কাছে প্রত্যাশা করেনি তিনটি নির্বাচন যে কায়দায় করছেন, ঠিক সেই জন্যে আমার কাছে মনে হয়েছে যে ডক্টর ইউনূসের বা তার সরকারের উচিত হচ্ছে যত দ্রুত, যেমন আমাদের কাছে তো একজন মানুষ আছে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব, নব্বই দিনে কীভাবে ইলেকশন করতে হয়, গ্রহণযোগ্য ইলেকশন করতে হয়, সবার কাছে কিভাবে নিজেকে বা নিজের সরকারকে বিশ্বাসযোগ্যতা পর্যায়ে রাখতে হয়, উনি তো এটা প্রমাণ করছেন। তাহলে কেন আমরা পারবো না? আমাদের বিদেশের দিকে তাকাতে হবে এটা তো না। সেই জন্য আমার কাছে মনে হয় যে আবার সেই পুরাতন কথাটাই বলি যে যত দ্রুত সম্ভব পজিটিভ সিদ্ধান্ত না নিতে পারলে তাহলে আমাদের জাতিগতভাবে যে সুনামটা আছে সেটি ক্ষুণ্ণ হতে পারে।
প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, আপনি নিশ্চয়ই কিছু বলবেন যদি বলবার থাকে মিস্টার দুদুর কথার প্রেক্ষিতে। বাট গত কয়েকদিনের ঘটনা যদি একটু অন্যভাবে দেখাই, আমরা যদি জুলাইয়ের সময়কার বা অগাস্টের চব্বিশের পাঁচ আট ওই সময়টা দেখি, সেই সময়কার নায়ক বা সেলফ প্রোক্লেমড হিরোজ যারা তারা, এবং তাদের সঙ্গে যদি আমরা সরকারে যারা আসলেন তারা গত কয়েকদিন যে অবস্থার মধ্যে পার করলেন, যেমন ধরা যাক সচিবালয়ে সেই একই চিত্র, ছাত্ররা ঢুকে পড়ল, পুলিশ সেনাবাহিনী সবার মাঝখান দিয়ে। আমরা যদি দেখি সেই হিরোজদের আসলে আর্মির সাজোয়া গানে করে গোপালগঞ্জ থেকে শেষ পর্যন্ত একার্থে পালিয়ে আসাই পালিয়ে আসতে হলো। আমরা যদি দেখি যে শিক্ষা উপদেষ্টা আইন উপদেষ্টাকে নয় ঘন্টা উত্তরার মাইলস্টোন স্কুলে একটা